আমার এইসের জন্য অনেক কিছু আমার বাবা মাকে ফেস করতেছে, বাট আমার বাবা-মা কখনো বুঝতে দেয়নি যে তারা অনেক কিছু ফেস করছে।
বয়সটা সবার থেকে কম, আর তাই তো দলের মধ্যে সব থেকে বেশি আদর পান দিশা। মাগুরার মেয়ে, সাকিবের জন্ম যেখানে। দুই অলরাউন্ডার, Shakib spin bowling অলরাউন্ডার ছিলেন, দিশার শুরুটা পেস বোলিং অলরাউন্ডার হিসেবে। তাই তো মিল খোঁজাটা খুব একটা কঠিন কিছু নয়।
সবার আগে ওয়ার্ল্ড কাপে যাচ্ছেন, সেজন্য কংগ্রাচুলেশন। আপনার দেশের বাড়িও মাগুরা। ক্যাপ্টেন তিনি প্রেস কনফারেন্সে আজকে বলেছেন, মানে আপনি অলরাউন্ডার হিসেবে দলে জায়গা পেয়েছেন, পেস বোলিং অলরাউন্ডার। তো আপনার জেলায় তো সাকিবও একই জায়গা থেকে অলরাউন্ডার, মানে এই ব্যাপারটা কি?
হ্যাঁ, মনে হয় আসলে ওইভাবে কখনো চিন্তা করিনি, নিজের মতো করে চেষ্টা করছি দলকে দুইটা ভাবে সব, সব স্কিল থেকে কন্ট্রিবিউট করা আসলে হয়ে গেছে। মানে ওরকম কোনো পার্সোনাল কোনো চিন্তা ভাবনা এখনো আসেনি।
দিশার মধ্যে এমন কি গুণ আছে যাকে সরাসরি বিশ্বকাপে নেওয়ার মতো বড় সিদ্ধান্ত নিয়েছে টিম ম্যানেজমেন্ট? অধিনায়ক নিজেই জানিয়েছেন সে কথা।
দেখেন, দিশাকে ইনক্লুড করার এটা রিজন হচ্ছে, বলবো যে দিশা যে পেস বোলিং অলরাউন্ডার, ও লাস্টে ন্যাশনাল লিগটা হয়েছে সেখানে দিশা দুর্দান্ত বোলিং করেছে। সো মারুফা লম্বা সময় ধরে খেলতেছে, জাহানারা আপু আছেন, সো আমরা ওইখান থেকে মারুফার যে কোনো একটা ওয়ার্কলোডের একটা বিষয় থাকে, প্লাস হচ্ছে কখন প্লেয়ারদের আসলে অ্যাভেলেবল থাকে কিনা বা একটা ইনজুরির একটা বিষয় থাকে পেস বোলারদের বেশি, সো সেই ক্ষেত্রে থেকে একটা ব্যাকআপের জন্য কিন্তু দিশা অলমোস্ট রেডি এখন, সো তাকে আমরা ট্রাই করতে পারি, এই জন্য দিশাকে ইনক্লুড করে। এবং
বাংলাদেশের প্রেক্ষাপটে ঘরের বাইরে গিয়ে মেয়েদের খেলাধুলার ব্যাপারটা সামাজিকভাবে বেশ কঠিন, বাবা মাকেও যুদ্ধ করতে হয়। দিশার ক্ষেত্রেও তার ব্যতিক্রম না। অন্তত বিশ্বকাপ যাওয়ার আগে লাজুক মেয়েটা একটু হলেও সেটা অকপটে বলে গেছে মিডফিল্ডের পর্দায়। শোনা যাক সেসব কথা।
ওয়ার্ল্ড কাপে যাচ্ছেন, পরিবারের সব থেকে মানে যে আবেগের জায়গাটা, মানে সব থেকে খুশি কে আসে?
পরিবারের সবাই খুশি, বাবা মা ভাই বলেন সবাই সবাই অনেক খুশি যে এত বড় একটা মঞ্চে দেশের হয়ে প্রতিনিধিত্ব করতে পারবো অন্য দেশের মাটিতে। এই জিনিসটা আসলে সবার জন্য অনেক প্রাউড একটা বিষয়।
এই পর্যায়ে আসতে সব থেকে বেশি সমর্থনটা কার পেয়েছেন?
আহ সমর্থন আমার বাবা-মা আমাকে ছোটবেলা থেকে অনেক সমর্থন করছে, কারণ আমার এইসের জন্য অনেক কিছু আমার বাবা মাকে ফেস করতেছে, বাট আমার বাবা-মা কখনো বুঝতে দেয়নি যে তারা অনেক কিছু ফেস করছে। সো আমার বাবা-মা প্লাস আমার ফ্যামিলিতে আমার ভাইরা আছে, সবাই আমাকে খুব সাপোর্ট করছে, যার জন্য আমি এখানে আসছি।
লাস্ট প্রশ্ন হচ্ছে, পার্সোনালি কোনো গোল আছে কিনা?
পার্সোনালি প্রথমত টার্গেট যে আমি নিজেকে যেভাবে প্রিপেয়ার করছি, আমি যদি ম্যাচ খেলার সুযোগ পাই আমি জাস্ট আমার বেস্টটা দেওয়ার চেষ্টা করবো। That's it.
Best of luck.
Mirpur Sherebangla জাতীয় cricket স্টেডিয়ামে নারী ক্রিকেট দলের ফটো সেশন, যেখানে মূলত বিশ্বকাপ দলে যারা রয়েছেন তাদের নিয়েই এই আয়োজন। নিশ্চিত করেই দিশার মতো তরুণ ক্রিকেটারদের জন্য যেটা অনেক বড় স্বপ্নের ব্যাপার। তবে একটা কথা বরাবরের মতো বলতেই হয়, নারী ক্রিকেটারদের এই স্বপ্নটাকে সার্থক করতে হলে সাধারণ দর্শকদেরও এগিয়ে আসতে হবে। সেটা কতটা করবেন সাধারণ দর্শকেরা, সেটাই দেখার পালা। শেরেবাংলা জাতীয় cricket স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।